আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো ফুলকপির একটা দারুণ স্বাদের রেসিপি। সবসময় ফুলকপি একই স্বাদের খেতে ভালো লাগে না একভাবে রান্না করতে। এইভাবে রান্নাটা করে দেখুন, রুটি, পরোটা, লুচি, ভাত সবার সাথে যাবে। আমি একটা মাঝারি সাইজের ফুলকপিকে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। গ্যাসের মধ্যে পাতিলা বসিয়ে দিয়ে তার মধ্যে পানি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ লবণ। ফুলকপিকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করব না, অল্প পরিমাণ সেদ্ধ করব, যাতে যা নোংরা থাকবে ফুলকপির মধ্যে সেগুলো বেরিয়ে যাবে। এখানে পানিটা একটু কম হয়েছিল, তার জন্য আমি দেখুন পানিটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। ভালোভাবে একটু ফুটে যাবে যখন, তখন আমি নামিয়ে নেব। সুন্দরভাবে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব, পানিটাকে ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। কড়াইয়ের মধ্যে আমি একটা জিনিস ভেজেছিলাম, তার জন্য যে কড়াইটা দেখতে পাচ্ছেন দাগটা, ওইটা কড়াইয়ের দাগ হয়ে আছে। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ লবণ দিয়ে আমি দিয়ে দেব ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে এবার আমি সুন্দরভাবে ভেজে নেব। এখানে কড়াইয়ের মধ্যে তেল ছিল, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি এটা নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, খুব ভাজার দরকার নেই। এইভাবে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম, দিয়ে দেব একটা টমেটোকে টুকরো করা। এটাকে পেঁয়াজটার সঙ্গে একটু ভেজে নেব। দু মিনিট শুধু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আমি দু মিনিট ভেজে নিয়েছি এবং আমি এটাকে ঠান্ডা করে মিক্সারের মধ্যে পিষে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। কড়াই থেকে ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব এক টুকরো বাটার। আপনারা চাইলে তেলেও করতে পারেন, কিন্তু বাটার দিলে খুব সুন্দর গন্ধ বের হয়। বাটারটাকে একটু গলিয়ে নেব।
এবং এর মধ্যেই যখনই বাটারটা দেখুন গলতে বেশিক্ষণ সময় লাগে না, এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করে দেব। দারচিনি ছোট্ট এক টুকরো, দুটো এলাইচি, দুটো লবঙ্গ, ছোটো এলাচ দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, এখানে হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা এর সঙ্গে একটু ভেজে নেব। বাটারের সঙ্গে আদা রসুনের পেস্টটা বা মশলাটা যখন যায় খুবই সুন্দর একটা গন্ধ আসে। আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম মিক্সারে, যেটা পেঁয়াজ কাজু বাদাম বাটা, সেটা দিয়ে দেব। টাইট হয়ে গেছে ছিল, সমস্তটা দিয়ে দিলাম। খুবই দেখুন পানি দিইনি বলে খুবই টাইটভাবে হয়েছে, তার জন্য আমি দিয়ে দেবো মিক্সার ধোয়া পানি। মিক্সারের মধ্যে অনেকটা মশলা লেগে আছে, মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সার ধোয়া পানিটা। মিক্সার ধোয়া পানিটা দেওয়ার পর আমি এবার মশলা অ্যাড করবো একে একে। দেখুন এর মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো হাফ চামচ করে। হলুদ গুঁড়োটা আর একটু দিয়েছি কম। এবার আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে যে মশলা থেকে বাটারটা ছাড়ছে, দেখুন ওপর থেকে বুঝতে পারবেন। আর একটুখানি মশলাটাকে আমি কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। সব ফুলকপি ভাজা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে ফুলকপির সঙ্গে মশলাটাকে কষাবো। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। পানি কম আছে দেখতে পাচ্ছেন। এখানে কষানোর জন্য আমি পানিটা দিচ্ছি, কিন্তু আমি দেব হালকা কুসুম গরম পানি ইউজ করব। এখন মশলাটার সঙ্গে দু চার মিনিট কষিয়ে নেবো ফুলকপিটাকে, তারপরে আমি গরম পানি ইউজ করব। মশলাটা যখন খুব সুন্দরভাবে ফুলকপির সঙ্গে হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো গরম পানি করে রেখেছি, গরম পানিটা দিয়ে দিলাম।
এখানে কাঁচা পানি একদমই দেবেন না বন্ধুরা, সোয়াদটা একদম ভালো হয় না, তাই একটু হালকা কুসুম গরম পানি দেবেন। লবণটা চেক করে নেব এবং এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, দু চারটে চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এবার হতে দেব। এখন ফুটে যাওয়ার পর এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি এবং দিয়ে দেব শাহি গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে দু থেকে চার মিনিট হতে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার দারুণ স্বাদের ফুলকপি রেসিপি। গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি হতে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। আমি সাত থেকে আট মিনিট মতো আমি এটাকে গ্যাসের ফ্লেমটা একদম স্লো দিয়ে হতে দিয়েছি। খুব ভালোভাবে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেছে। এটা এটা আপনারা যে যার সাথে খেতে পারেন, পোলাও বানালে পোলাওয়ের সাথেও খেতে পারেন, দারুণ লাগে খেতে। এভাবে বানিয়ে দেখবেন। এবার আমি এটাকে নামিয়ে নেব, হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এটা যতটা এইভাবে দেখছেন, এর মধ্যে একটুখানি গরম বলে একটু ঠান্ডা হলেই ওপর থেকে তেল এবং সুন্দরভাবে চলে আসবে এবং খেতে অসাধারণ লাগবে। বানিয়ে দেখবেন, ভালো লাগলে বললাম লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।